প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের 20 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে বিজ্ঞান পরীক্ষা। যারা ক্লাস 7-এ পড়তেছো, তোমাদের বিজ্ঞান পরীক্ষা জন্য দেখতে থাকো প্রশ্ন এবং উত্তর। সো তোমাদের বিজ্ঞান পরীক্ষা জন্য যেগুলো আসবে সেগুলো বিষয় নিয়ে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তোমরা যারা আলোচনা শুনতে চাও তারা ভিডিওর শেষ পর্যায়ে এবং মাঝামাঝিতে আলোচনা হবে। এখন পড়াই লেগে যায়। ধাপ 1, প্রয়োজনীয় সামগ্রী, অনুসন্ধান পাঠ ও অনুশীলন বই, পোস্টার পেপার ও মার্কার ইত্যাদি। ঠিক আছে, তোমার এলাকায় যেসব ফসল ও উদ্ভিদ ভালো জন্মায় তাদের নাম। বিজ্ঞান বিষয় পড়াইতেছি ক্লাস 7-এর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর জন্য। তোমার পাওয়া তথ্য, তোমার বন্ধুর কাছ থেকে নতুন যা জানলে, ঠিক আছে, দুই জিনিসটা এদিক দিয়ে এই বক্সে তোমার পাওয়া তথ্য লিখবে এবং এদিক দিয়ে তোমার বন্ধু থেকে যেগুলো জানলে সেগুলো লিখবে। ঠিক আছে, আশা করি এই ধরনের চক অন্য পরীক্ষাতেও ছিল কাজের দ্বারা। ওকে, আমরা দ্বারা নমুনা ছক বিভিন্ন অঞ্চলের মধ্যে বিভিন্ন রকম হবে। আমাদের এলাকায় যেসব ফসল ও উদ্ভিদ ভালো জন্মে তাদের নাম। ঠিক আছে, আমি নিজে আমার এলাকায় যেগুলো ফসল ভালো জন্মে সেগুলোর নাম এদিক দিয়ে লিখবো, আর এদিক দিয়ে লিখবো বন্ধুর এলাকায় যেগুলা ভালো জন্মে। ঠিক আছে, আমার পাওয়া তথ্য। ঠিক আছে, আমার এলাকায় ধান ভালো জন্মে, সরিষার ডাল, মুসুর ডাল, তারপরে তোমরা বক্স আকারে একটা বক্সে একটা দিবা, আমি একসাথে দিয়ে দিচ্ছি। তারপরে কেলাই, তার কেলার ডাল, তারপরে হচ্ছে নারিকেল, সুপারি, পেয়ারা, আমড়া, এগুলো ভালো জন্মে। ঠিক আছে, আমার বন্ধুর এলাকায় কি কি ভালো জন্মে দেখি, বন্ধুর কাছ থেকে নতুন যা জানলাম। বন্ধুর কাছ থেকে জানলাম যে চীনা বাদাম, মরিচ, তারপরে হলো তিল, তারপরে তিসি, তারপরে মানকচু, তাল, পান এবং বিভিন্ন তেল জাতীয় ফসল ভালো জন্মে। তার মানে বন্ধুর এলাকাটাও জানতে পারলাম এবং আমার নিজের এলাকাতেও জানতে পারলাম। আশা করি তোমরা এই প্রশ্নটার উত্তরটা পারবা। এরপরে আমরা দেখি দ্বিতীয় স্টেপে। ওকে, তোমরা যারা সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই, সাবস্ক্রাইব দিয়ে রাখো। প্রতি পরীক্ষার প্রশ্ন এবং উত্তর এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে, অবশ্যই কি করো, সাবস্ক্রাইবটা দিয়ে রাখো। সংকেত কি, হ্যাঁ, এই যে বিজ্ঞানের একটা প্রশ্ন, সংকেত কি, তারপরে মৌলিক উদাহরণ। ঠিক আছে, সংকেতের সংজ্ঞাটা শিখবা। ওকে, সংজ্ঞাটা সহকারে এখানে দেওয়া হয়েছে প্রথম স্টেপে প্যারাই, এরপরে দ্বিতীয় প্যারাটা পড়বা, আর তৃতীয় প্যারা দেখি আমরা কি মৌলিক প্রতীক ও অণুর সংকেত। ঠিক আছে, মূল প্রতীক এবং অণুর সংকেত। মূল হলো হাইড্রোজেন, হাইড্রোজেনের প্রতীক হলো H, তারপরে অণুর সংকেত হলো H2। ঠিক আছে, আশা করি সংকেতগুলো অবশ্যই মুখস্থ করবো ভালো করে। আমি যেগুলা দেই সেগুলাই পরীক্ষাতে আসে। নাইট্রোজেন N, N এর সংকেত হলো, নাইট্রোজেনের সংকেত হলো N2, oxygen O, তারপরে অক্সিজেনের সংকেত হলো, অণুর সংকেত হলো O2, নিচে হবে সবগুলা 2। ঠিক আছে, ওকে, আশা করি দেখতেই পাচ্ছ। ফুরিন F, তারপরে F2, তারপরে কুরিন। ঠিক আছে, CI Ci2, তারপরে ব্রোমিন, ব্রোমিন হবে Br Br2, তারপরে আয়োডিন, ঠিক আছে, আয়োডিনের আই হবে এবং আয়ের নিচে 2 হবে। অনুসংকেতগুলা, প্রতীকগুলা এবং মূলগুলা আশা করি বুঝতে পারছো, দেখতে পারছো। এবং এটা হলো নমুনা প্রশ্ন, তোমাদের সাজেশন দেওয়া হয়েছে, আমি যেগুলো সাজেশন দিই সেগুলো কমান্ড পড়ে, সো সাজেশনটা ভালো করে দেখো এবং পরীক্ষার রাত্রে এই চ্যানেলে প্রশ্ন এবং উত্তর দেওয়া হয়ে থাকে। ওকে, পরে দেখি আমরা পরিবাহী ও অপরিবাহী ও অর্ধ পরিবাহী, ঠিক আছে, ধাতু ও অধাতু কি এবং তাদের পার্থক্য, ঠিক আছে। ধাতুর সংজ্ঞাটা এখানে দেওয়া হয়েছে, সো ধাতুর সংজ্ঞা শিখবা, অধাতুর সংজ্ঞাটা দেওয়া হয়েছে, অধাতু শিখবা, অধাতু কাকে বলে, ধাতু স্টেপ, তারপরে অধাতু স্টেপ, এখানে ধাতু ও অধাতুর মধ্যে পার্থক্য দেখাও, ঠিক আছে। ধাতুর সংজ্ঞা এবং অধাতুর সংজ্ঞাগুলো পরে তোমরা এই ধাতু এবং অধাতুর পার্থক্যগুলো দেখো। খ নাম্বার, ধাতু তাপ ও বিদ্যুৎ পরিবাহী, তারপরে অধাতুর হলো অধাতু তাপ ও বিদ্যুৎ পরিবাহী নয়, ঠিক আছে, পার্থক্য আমরা পাইলাম প্রথমটাতে। এরপরে 2 নাম্বার, দ্বিতীয় খ, ধাতুকে আঘাত করলে ঝনঝন শব্দ হয়। তারপরে 2, অধাতুর পার্থক্য দেখি, অধাতুকে আঘাত করলে ঝনঝন শব্দ হয় না। তারপরে দেখি অধাতুর তুলনা ধাতু বেশি ভারী বলে মনে হয়, অধাতুর ওজন হালকা হয়, ঠিক আছে, অধাতুর ওজন হালকা হয়। ঘষলে ধাতু চকচক করে, অধাতু চকচক করে না। শেষ কক্ষপথের ইলেকট্রন সহজেই মুক্ত করা যায়, শেষ কক্ষপথের ইলেকট্রন সহজে মুক্ত করা যায় না। ওকে, ধাতু এবং অধাতুর পার্থক্যটা ভালো করে বুঝতে পারলা। আবার তোমাদের দেখাইতেছি, এই তিনটা পাতা ভালো করে পড়বা, এগুলা পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। আশা করি তোমরা ভিডিওটা দেখেছো এবং লাইক কমেন্ট করছো, এবং সকলকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব দিয়ে রাখো, নোটিফিকেশন অন করে রাখো।